হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেকটা ভালো আছেন। সো এটা হচ্ছে নতুন ব্রিজ, আমরা যাচ্ছি আপনার Bandarban জেলায়। সো Bandarban আমরা যাব লামা আলী কদম থানচি। তো আমার বাইকে তেল নাই, বাইকের ফুল তেল লোড করলাম। তো লোড করে দেখেন এখানে অনেক ভাই বাদার, তো সবাই আমরা একসাথে যাচ্ছি Bandarban লামা আলী কদম থানচি ডিম পাহাড়। সো আমাদের ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের রাস্তার একটু একটু মজার ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের কাইসার ভাই। তো এখানে বর্তমানে একজন একজন করে যাচ্ছে, তো আমরা একজন একজন করে দাঁড়াচ্ছি। তো আশা করি আমাদের ফুল ভিডিও দেখবেন। আমরা কেরানিয়া চলে আসছি, আসি বা রবাইয়ের সাথে একটু জারকামি করতেছি, দেখেন কি বলে।
ওরা কারা? এবে এবে এ মুরবের নাম কি? এ মুরবের নাম কি? কাইজার কাইজার ভাই খাইবা লাগিয়ে কেরানিয়া কেরানিয়া। তো আরা বেকিন আরে কেরানি যাচ্ছি, আরা Bandarban যাইম। তো ইবে সোজা এটা কক্সবাজারের রাস্তা, আর Bandarban ডিম পাহাড় যাইম। আর যেটুকু পারে এতটুকু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে ঢাকার রাইডারও আছে, চট্টগ্রামের রাইডারও আছে, আরো রাইডার আসতেছে সবাই একসাথে। তো রাস্তার ভিডিও নিয়ে আসতে পারি নাই, সো ভেরি সরি।
বাসার থেকে ফজর টাইমে রওনা দিয়েছি, তো আমরা কেউ নাস্তা করি নাই। তো এখানে এসে আমরা নাস্তা করলাম কেরানীহাটের মোড়ে। তো এটা আমি দোকানের নাম দেখাই দিব আপনাদেরকে সামনে। তো এখানে দেখেন আমাদের ভাই বাদার মামা যারা আছে সবাই নাস্তা করতেছে। আসলে এখানে নাস্তা করে খুব মজা পাবেন। তো এখানে দেখেন আমরা সব বাইকার এখানে নাস্তা খাচ্ছি। এই হচ্ছে দোকানের নাম। তো আশা করি এখানে আসলে নাস্তার খুব মজা পাবেন। তো আমরা কেরানীহাটে নাস্তা করা শেষ, তো আমরা চলে যাব Bandarban জেলায়। তো দেখেন এখানে সব বাইকার ভাই বন্ধু গুলো মামা তারা এক একজন মার্কেটিং করতেছে, কে কিভাবে কি অবস্থা না হবে। আসলে ট্যুরে গেলে এই একটা সমস্যা, সবাই একসাথে মেনটেন থাকে না, তবে খুব কষ্ট হয় থাকতে। তো রওনা দিয়েছি Bandarban জেলার ভিতরে। আমরা বর্তমানে সামনে একটা চেকপোস্ট আছে, তো চেকপোস্টে আমরা সবাই দাঁড়াবো, এক এক করে দেখবো। ওরা যা প্রশ্ন নেয় আপনারা সেই প্রশ্ন দিবেন। যে কোনো জায়গায় আপনারা যদি যান অবশ্যই অবশ্যই যে কোনো চেকপোস্ট থাকুক না কেন, এটা কোনো ফ্যাক্ট না। আপনারা যদি রাইট ভাবে থাকেন তাহলে অবশ্যই ওদের সাথে কথাবার্তা বলবেন, ওরা যা উত্তর দেয় সেই উত্তরের আপনারা প্রশ্ন দিবেন। তো এখানে দেখেন দেখতে যেরকম সুন্দর Bandarban জেলায় যারা ঢুকছে তারাই বুঝতে পারে Bandarban জেলা কতটুকু সুন্দর, কতটুকু দেখতে ভালো লাগে। আমাদের গ্রুপের ভিতরে একটা জিনিস ভালো লাগলো যে এরা অগ্রিম আগে চলে যায়, দেখছেন? হ্যাঁ, এরকম করে দুজন দুজন করে দাঁড়াবে, আবার ওরা লাস্টের পিছে দিয়ে চলে আসবে। তো আসলে গ্রুপ রিং এর মজাটাই আলাদা একটা ভালো। তো যারা গ্রুপ মেনটেন করে চলতে পারে তাদের সাথে গ্রুপ গ্রুপ ট্যুর দিয়ে মজা। তো দেখেন এই আমি এখন Bandarban জেলার ভিতর যেটা যাচ্ছি, ঠিক আছে, এটা আপনার রাস্তা দেখতে অনেকটা সুন্দর। তো এটা আপনার ব্রিজ পারানোর পরে একটা চেকপোস্ট আসে। তো দেখেন এই চেকপোস্টটা আসলে ব্রিজ পারানো না, ব্রিজের অনেক ভিতরে ঢুকতে হয়। তো ঢোকার পরে এখান দিয়ে হ্যাঁ এক একটা চেকপোস্ট করার পর তো চেকপোস্টে ভিডিও করতে নিষেধ, তো তো এই জন্য ভিডিও করলাম না। এই দেখেন কিভাবে খাড়া পাহাড় উপর উঠতেছি, এই বাসটা তেরা বাঁকা করে উঠতেছে, ঠিক আছে। তো আমি যখন ডাইন সাইড নিচ্ছি, আমার ডাইন সাইডে গাড়ি আসে কিনা তাই আমি অনেকগুলো দেখে তারপর ওই বাসটাকে ওভারটেক করলাম। আসলে এটা ওয়ান বাই ওয়ান লোড। হ্যাঁ, আপনারা যারাই ট্যুর মারেন না কেন, যারা ট্যুর ঘুরেন না কেন, কিন্তু খুব কেয়ারফুল। হ্যাঁ, এখানে দেখেন এটা আপনার এক একটা প্লেস আছে, সবাই এখানে দাঁড়ায় ছবি তুলতেছে। তো আমরা এতটা এখানে ছবি তোলার মুভমেন্ট ছিল না, তো এই জন্য আমরা টানতেছি। তো এটা স্বর্ণ মন্দির দেখেন। তো চলে আসলাম টানেল, Bandarban শহর যেই মেইন উপজেলার ভিতরে একটা টানেল আছে, তো এই টানেলে আমি আসলাম আপনাদের দেখার জন্য। তো আমি আবার চলে যাচ্ছি Bandarban মেইন মুখে। তো আসলে Bandarban সকাল টাইমে চলে আসছি, তো তো এতটা এখানে ভিড় নাই, দেখতে পরিচিত অনেক সুন্দর। তো Bandarban মেইন জেলাতে এসে আমি দেখেন আপনাদের মাঝে একটু একটু ভিডিও নিয়ে আসতেছে, আমার ভাই বাদার মামারা একজন একজন করে আসতেছে। তো এখানে দেখেন, আর ভিডিওটা ফুল দেখবেন, আপনার আশা করি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখানোর জন্য।
তো Bandarban টাউন আসলে এদিক দিয়ে থেকে এদিক দিয়ে গেলে Nilgiri.
Nilgiri যাবো, ভিডিও নেক্সট ভিডিও নিয়ে আসবো। আশা করি ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। নেক্সট ভিডিও আপনাদের জন্য অনুরোধ করা হলো, নেক্সট ভিডিও দেখবেন।